বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদে এবং খুলনায় রাষ্ট্রীয় প্রশাসনের সামনে উৎসব মণ্ডলকে হত্যা চেষ্টা ও চট্টগ্রাম চেরাগ আলী মোড়ে গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশের ভবন থেকে গরম জল ও ইট নিক্ষেপ করার প্রতিবাদে
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
নীলফামারী কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করেন International Hindu Minority Development Foundation.
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আরে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
International Hindu Minority Development ফাউন্ডেশনের নীলফামারী জেলার প্রতিনিধি সৌমিক দাসের নেতৃত্বে এই প্রতিবাদ সভা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।